আসসালামু আলাইকুম, it's me Saddam from Explore with Saddam. প্রতিটা দেয়ালের ভিতরে লুকিয়ে আছে হাজার বছরের গল্প, আর আজ সেই গল্পের দ্বিতীয় অধ্যায় নিয়ে আপনাদের সামনে আমি হাজির। আপনারা দেখছেন কুয়েত মিউজিয়ামের দ্বিতীয় পর্ব। তো চলুন দেরি না করে শুরু করি কুয়েত মিউজিয়াম পার্ট 2। তো দর্শক, আমরা এখন এখানে রাখা অনেক অ্যান্টিক জিনিসগুলো দেখলাম, যা কিনা আপনারা আজ থেকে আরো 100-150 বছর আগে এখানে এই কুয়েতের ব্যবহারকৃত জিনিসগুলো আমরা দেখতে পারলাম। তো এখন আপনাকে আমি নিয়ে যাব কুয়েতের সেই আগের কালে বাস্তব রূপে আপনারা দেখতে পাবেন যে আপনারা এখন আজ থেকে প্রায় 100 বছর আগে কুয়েতে মানুষজন কিভাবে আপনার বসবাস করতো, মানুষজন কিরকম ছিল দেখতে। আমি এখন আজকে আপনাকে সেখানে নিয়ে যাবো, আসেন আমার সাথে। তো দর্শক, আমরা এখন চলে এসেছি পুরনো কুয়েতে। পুরনো কুয়েত বলতে আগের কালের মানুষ কিভাবে জীবনযাপন করতো, এই যে আমরা দেখতে পাচ্ছি একজন বৃদ্ধ বাবা এখানে আপনার কাপড় সেলাই করছে। আমরা আগের কালে এখনো যেমন আমাদের বাংলাদেশে লুঙ্গি আপনার দোহারের লুঙ্গি এইভাবে আপনার সেলাই করে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি একজন বাবা এখানে কাপড় বুনতেছে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে বালিশে মাথা রেখে ঘুমাই সেই বালিশের তুলা এখানে উনি এখানে তুলা বিক্রি করতেছে। তো কত করে তুলা আপনি বলতে পারবেন? কিলো কত? যাক, উনি বলতে পারতেছে না, আমরা অন্য কাউকে জিজ্ঞেস করি, অন্য কোনো দোকানে যাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একজন বৃদ্ধ মা এখানে আপনার ইয়ে করতেছে, উনিও কাপড় বুনতেছে। এইখানে উনি ওর হাতে বানানো অনেক শৈল্পিক জিনিসগুলো দেখতে পাচ্ছি আমরা। আর এই যে দেখতে পাচ্ছেন আগের কালের মানুষ এই যে এইভাবে জীবনযাপন করতো। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন বাবা খুব সহকারে মনোযোগ সহকারে উনি কাজ করতেছে। তো আমরা অন্য কিছু দেখতে যাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন উনি কাজ করতেছে, হাঁড়ি পাতিল মেরামত করে। যাদের হাঁড়ি পাতিল আপনার ফুটো হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, উনি সেই হাঁড়ি পাতিলগুলো মেরামত করে এখানে। তো আসেন, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কামার, আগের কালে মানুষ যেভাবে দা বটি তৈরি করতো, এখনো আমাদের বাংলাদেশে আছে। এখনো দেখতে পাচ্ছেন যে এখানে আপনার কামার যারা কিনা আপনার দা বটি তৈরি করতেছে, এখানে দুইজন মানুষ আছে। ওনারা কিন্তু আগের কালের এইভাবেই তারা জীবনযাপন করতো, এগুলো তৈরি করে বা এগুলো বিক্রি করে। তো আসেন আমরা দেখতে পাচ্ছি যে দা ধার দেওয়া হচ্ছে, দা বটি বানানো দেখলেন, এখন দা ধার দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই যে একজন বাবা, এই যে ছুরি চাকু দেখতে পাচ্ছেন এখানে। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, আগে এরকম মেশিন ছিল আপনার দা বটি ধার দেওয়ার জন্য। তো আসেন আমরা একটু আড্ডাখানায় বসি। তো এই যে দেখতেই পাচ্ছেন ওনারা চা খাচ্ছে, গাওয়া খাচ্ছে, হুক্কা টানছে, ঠিক আছে। এবং ভিতরে আর অনেক মানুষ বসা আছে, এখানে ভিতরে ঢোকা নিষেধ। এই যে আপনার বাউন্ডারি দেখতেই পাচ্ছেন, do not touch এবং লেখাও আছে। এইগুলো সব তাদের শৈল্পিক দিয়ে মনে করেন তৈরি করা, এগুলো সব ড্যামি ড্যামি মানুষ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে একজন বাবা বসে চা খাচ্ছে এবং আরেকজন বসে গাওয়া খাচ্ছে। গাওয়া কি? গাওয়া হচ্ছে আরবের একটা কফি, যেই কফিটা তারা প্রতিনিয়ত, এটা ছাড়া তাদের চলেই না। তো চলেন আমরা এখন অন্যদিকে যাই এবং অন্য কিছু দেখি।
এই দেয়ালগুলো নীরব, কিন্তু এই নীরবতার মাঝেই লুকিয়ে আছে হাজারো কণ্ঠস্বর, হাজারো অনুভূতি, হাজারো না বলা গল্প। একটার পর একটা ছবি দেখছি আর ভাবছি, আজ যেই আধুনিক কুয়েতে আমরা দেখি, এই জায়গায় দাঁড়িয়ে তার শেকড়টাই যেন আমরা ছুঁয়ে দেখছি। আসলে ইতিহাস শুধু বইয়ের পাতায় থাকে না, ইতিহাস টিকে থাকে এমন কিছু ফ্রেমে যেগুলো সময়কে থামিয়ে রাখতে পারে। আর এই মুহূর্তে আমি সেই থেমে থাকা সময়ের মাঝেই দাঁড়িয়ে আছি।
পাতিল, হাঁড়ি পাতিল কিভাবে বিক্রি করেন? যাই হোক, দুঃখিত দর্শক, উনি কথা বলতে পারছে না, কারণ উনি একজন পুতুল। তো আমরা দেখতে পাচ্ছি এখানে পিস্তল, মানে আগের কালের গান রাখা আছে, তো ওনারা এগুলো বিক্রি করে।
এই জাদুঘরের ভেতরে রাখা দৈনন্দিন জীবনের জিনিসগুলো দেখলে সত্যিই মন ছুঁয়ে যায়। মাটির পাত্র, রান্নার সরঞ্জাম, পানির কলস, বসার চাটাই, এসব দিয়েই চলতো পুরো একটি সংসার। আজ যেখানে আমরা এক বোতল পানি খুলে খাই, সেই সময় মানুষ দূর থেকে পানি বহন করে এনে জমিয়ে রাখতো। আজ আমরা মুহূর্তেই খাবার পাই, সেই সময় একবেলা খাবারের পেছনে ছিল অনেক কষ্ট আর পরিশ্রম।
তো দর্শক, আমি এখন বসে আছি আগের কালের যেই কুয়েত ছিল সেই কুয়েতের একটা অলিগলির এক চিপায় বসে আছি এবং আমার সামনেই দেখতে পাচ্ছেন যে একজন দোকানদার। আমাদের এলাকায় যেমন আমরা চায়ের দোকানে বসে আড্ডা দিই এভাবে, তো আপনারাও দেখতে পাচ্ছেন এই যেমন এটা একটা চিপা গলি, আমরা চিপা গলির বাইরে এই যে একটা বাজারের মতন এখানে পরিবেশ, তো আমরা এখানে বসে আড্ডা দিচ্ছি। তো এবং আড্ডা দিচ্ছি এবং আগের কালের কুয়েতের বিষয় জানতে পারছি। তো এখানে না আসলে হয়তো আমরা জানতেই পারতাম না যে আগের কালের কুয়েত দেখতে কিরকম ছিল বা কি তাদের জীবনযাপন ছিল, জীবনযাপনের মান ছিল। তো আমার ঘুরতে ঘুরতে কিন্তু খুবই ক্ষুধা পেয়েছে, তো আমি এখন চলে এসেছি একটা রুটির দোকানে, এখানে এসে রুটি খাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন, রুটি কত করে, এক পিস রুটি কত করে? যাই হোক, উনি বলতে পারছে না রুটি কত করে। আমরা এখন রুটি খাবো না, আমরা বাইরে গিয়ে তারপর আমরা রুটি খাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার ছাত্র এখানে পড়াশোনা করতেছে, মাদ্রাসার ছাত্র পড়াশোনা করতেছে। এবং একটা মজার বিষয়, এবং একটা মজার বিষয় আপনি দেখতে পাচ্ছেন, লক্ষ্য করে দেখবেন ওই যে পেছনে একজনকে দাঁড় করে রাখছে, হয়তো উনি পড়াশোনা ঠিক মতন করে নাই অথবা পড়াশোনায় ফাঁকি দেওয়া হয়েছে, যার কারণে আপনার ওনাকে শাস্তি দেওয়া হচ্ছে। তো আমরাও কিন্তু ছোটবেলায় এরকম একটা মুহূর্তের সম্মুখীন হয়েছি অনেকবার, আপনিও হয়তো হয়েছেন, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন ছাত্ররা এখানে পড়াশোনা করছে এবং ওস্তাদজি এখানে পড়াশোনা তাদেরকে শেখাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন আগের কালে স্কুল বা মাদ্রাসা বলেন বা পাঠশালা বলেন, ঠিক দেখতে এরকমই ছিল।
এই জাদুঘরে হাঁটতে হাঁটতে একটা কথাই বারবার মনে হচ্ছে, আজ আমরা যেখানে যে আরাম, নিরাপত্তা, সুযোগ সুবিধা ভোগ করছি, সবাই আল্লাহর দান, আর তার পেছনে আগের প্রজন্মের সীমাহীন ত্যাগ আর সংগ্রাম। আল্লাহ যেন আমাদের এই নিয়ামতগুলোর কদর করার তৌফিক দেন। আর যারা কষ্ট করে এই ইতিহাস তৈরি করে গেছেন, আল্লাহ যেন তাদের সবাইকে উত্তম প্রতিদান দান করেন। আমিন।
তো দর্শক, আমরা এখন আছি ইতিহাস সম্পর্কে জানার জন্য আমরা এখন আসছি আপনার জাদুঘরের দ্বিতীয় তলায়। তো জাদুঘরের দ্বিতীয় তলায় আপনি আসলে দেখতেই পাবেন যে এখানে অনেক ছবি আছে রাখা। তো এই যে দেখতেই পাচ্ছেন যে এখানে 1991 সালে ইরাক যখন কুয়েতের ওপর হামলা চালায় নির্মমভাবে, সেই হামলার আপনার কিছু দৃশ্য এখানে রাখা আছে। এইখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটা হচ্ছে আপনার ফালাইকা আইল্যান্ডে, যা কুয়েতের একটা আইল্যান্ড। তো এই যে দেখতেই পাচ্ছেন যে এখানে কি অবস্থা করেছে আপনার ইরাকি বাহিনীরা, এখানে আপনার ঝাঁঝরা করে ফেলেছে গুলি করে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে অনেক ট্যাঙ্ক রাখা আছে, এই যে অনেক অনেক পুরনো বাড়ি ঘরে দেখতেই পাচ্ছেন এই যে গুলির নিশান, ঠিক আছে। তো আমরা এখন দেখতেই পাচ্ছি যে তখনকার অবস্থা কি ছিল, এবং দেখতেই পাচ্ছেন যে 1990 সালের দিকে আপনার এই যে পুরো রাস্তাঘাট আপনার দখল করে ফেলেছিল ইরাকি বাহিনীরা খুবই নির্মমভাবে। আর এই যে এই পাশটা আসলে দেখতে পাবেন। তো 1990-91 সালে যখন যুদ্ধ হয় তখন আপনার সৌদি এবং আমেরিকা কুয়েতের পাশে ছিল এবং কুয়েতকে হেল্প করেছিল তখন। তো দেখতেই পাচ্ছেন এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কুয়েতি বাহিনীরা যারা কিনা ইরাকের সাথে যুদ্ধ করে তাদেরকে হারিয়ে তারা এই যে আপনার আনন্দ মিছিল বের করেছিল, যা আমরা দেখেছিলাম 1971 সালে আমাদের বাংলাদেশেও। তো বিজয় উল্লাস বা দেশকে স্বাধীন করতে পারাটা যে কতটা আনন্দের বা কতটা খুশির, তা আমরাও একটা সময় পেয়েছিলাম 1971 সালে এবং তারাও পেয়েছিল 1991 সালে। তো এই যে দেখতেই পাচ্ছেন অনেক এই সেনাবাহিনী ছিল, তারা যুদ্ধ শেষ করে খুবই আনন্দিত। এই যে এখানে কিছু আমেরিকান ছিল, এগুলো আমেরিকান। তো এই যে দেখতেই পাচ্ছেন লিবারেশন টু 1991। তো এই যে দেখতেই পাচ্ছেন এই যে হেলিকপ্টার দিয়ে, এগুলো কিন্তু সব ইরাকি বাহিনী ছিল, ইরাকি সেনাবাহিনী ছিল, তাদেরকে এই যে গ্রেফতার করা হয়েছিল আমেরিকানদের ধারায়। এই যে দেখতেই পাচ্ছেন বিল্ডিংগুলোর কি অবস্থা হয়েছিল তখনকার আমলে। আপনার সবকিছু গুলি করে, ট্যাঙ্ক দিয়ে গুলি করে ঝাঁঝরা করে ফেলেছে এবং অনেক নির্মম অত্যাচার করা হয়েছিল কুয়েতি নাগরিকদের ওপর। তো এই যে আমরা এখন দেখতে পাবো ডিজার্ট স্টর্ম 1 1991, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে আমেরিকান বাহিনীর যুদ্ধ জাহাজ, যা দিয়ে কিনা ইরাকিদের তাড়ানো হয়েছিল কুয়েতের মাটি থেকে। তো দর্শক, তখনকার আমলের যিনি শেখ ছিলেন, এই উনি সেই তখনকার আমলের শেখ। তো যিনি কিনা যখন যুদ্ধ শেষ হয়, যুদ্ধ আপনার শেষ পর্যায়ে যখন ইরাকি বাহিনীরা সবাই ভাগার পট্টিতে ছিল, তো তখন তারা কুয়েতে ফেরত এসেছিল। কুয়েতে ফেরত এসে তাদের মাটিকে চুম্বন করে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। এই যে এবং দেখতেই পাচ্ছেন কুয়েতে যখন ইরাকি বাহিনীরা যুদ্ধের আগমন ঘটায় বা যুদ্ধ শুরু করে, তো যখন আপনার আমেরিকান বাহিনী এসে বা সৌদির সহায়তায় আপনার এখানের আমেরিকান বাহিনী এসে যখন যুদ্ধ সমাপ্তি ঘটায়, তো তখন ইরাকি বাহিনীরা এক পর্যায়ে ধরতে গেলে হিংসার দিকে ছুটে যায় এবং হিংসার দিক থেকেই তারা কুয়েতের যতগুলো তেলের স্পট ছিল, যেখানে যেখানে কুয়েতের তেল পাওয়া যেত, সেই প্রত্যেকটা জায়গা আপনার তেল দিয়ে আগুন ধরিয়ে দেয় এবং এই আগুন 6 মাস লাগাতার জ্বলতে থাকে এবং এটা আপনার নেভানোর জন্য অনেক টাকা খরচ করা লাগে কুয়েতের। এবং দেখতে পাচ্ছেন এই যে আগের যুদ্ধের সময় কি একটা অবস্থা ছিল, এখানে সব কিছু নিদর্শন আপনি দেখতে পাবেন। এই যে এখানে ছবিগুলো দেখতে পাচ্ছেন, তারা সবাই শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক। তারা সবাই যুদ্ধে 1991 সালে ইরাকি বাহিনীর হামলার কারণে তারা সবাই শহীদ হয়েছিল। এখানে সকলের ছবি দেওয়া আছে, অনেক মানুষ, অনেকটা কিন্তু সময় আমরা 1971 সালে আমাদের 29 লাখ মা বোনদেরকে আমরাও হারিয়েছি।
ইতিহাসের গল্প, ঐতিহ্যের সৌন্দর্য আর সময়ের সাক্ষী হয়ে থাকা এই জায়গাটা আজ আমার চোখের সামনে যেন জীবন্ত হয়ে উঠল। কুয়েতের ন্যাশনাল মিউজিয়ামের প্রতিটি কোণ বলে দেয় হাজার বছরের গল্প, সংগ্রাম আর গৌরবের কথা। আজকের মতো এখানেই শেষ করছি আমাদের এই সুন্দর ভ্রমণ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি চেপে আমার পাশেই থাকুন।